তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাব্রুমের পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হয় গান্ধীজির জন্ম জয়ন্তী পালন অনুষ্ঠান। মঙ্গল প্রদীপ প্রজ্বলন, গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং মঙ্গল গীতির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুমের মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে সহ সাব্রুম নগর পঞ্চায়েতের অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন নগর পঞ্চায়েত সদস্য রঞ্জিত রায় চৌধুরী। তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক রূপক আচার্যের অনুষ্ঠানের প্রারম্ভিক বক্তব্য প্রদান করেন। এদিন মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এবং মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার গান্ধীজির জীবনী চর্চা করেন এবং তার দেখানো পথকে পাথেয় করে যুব সমাজকে আগামী দিনে চলার অনুরোধ রাখেন। অনুষ্ঠানের অন্তিম লগ্নে গত বছর শারদীয় উৎসবে সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার যে সকল ক্লাব পুজোয় তাদের সুন্দর উপস্থাপনা রাখেন, তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। নৃত্যগীতি সহ বক্তব্য প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি ঘটে। Bureau report, Digital Tripura.
155তম জন্মদিবস আমরা একত্রে জড়ো হয়ে ওনার জন্মজয়ন্তী পালন করছি।
যে তার জীবনী নিয়ে আমরা কিছু আলোচনা করব, আর দ্বিতীয় প্রেক্ষাপট আমরা আলোচনা করব যে কেন আমরা আজকের দিনটাকেই বেছে নিয়েছি স্বচ্ছতা পখওয়াড়ার শেষ দিন হিসাবে। আমরা আজকে গান্ধীজির গল্প শুনব। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি আমাদের দেশের স্বাধীনতার জন্য অনেক কাজ করেছেন এবং তাকে আমরা বলি জাতির জনক। আমরা জানি যে ওনার আসল নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। 1869 সালের 2রা অক্টোবর ভারতের গুজরাটের পোরবন্দর নামে একটি ছোট্ট শহরে উনি জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার নাম ছিল করমচাঁদ গান্ধী এবং মায়ের নাম ছিল পুতলিবাই। ছোটবেলা থেকেই গান্ধীজি ছিলেন খুব সাদাসিধা এবং সৎ। তিনি খুব যত্ন সহকারে পড়াশোনা করতেন এবং সবসময় সত্য কথা বলতেন। গান্ধীজি প্রথমে ভারতে পড়াশোনা করেছিলেন, পরে তিনি আইন নিয়ে পড়াশোনা করার জন্য ইংল্যান্ডে যান। দিন আমাদের এখানে কাজ করছেন, তাদের সেই সাফাই কর্মীদের আনুষ্ঠানিকভাবে সম্বর্ধনা জানানো, তার পাশাপাশি তাদের মেডিকেল টেস্ট করা, এমন অনেকগুলো প্রোগ্রাম আমরা হাতে নিয়েছিলাম। সেই প্রোগ্রামগুলো শুধুমাত্র আনুষ্ঠানিকভাবে আমরা সীমাবদ্ধ থাকিনি, তার থেকেও অতিরিক্ত তাদের বাড়ির ঘরের খোঁজ নেওয়া বা তারা কিভাবে আছেন, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমরা কিছু রাস্তা নিয়েছি। সেই সাথে সাথে আজকের দিনটাকে ব্যবহার করে আমরা আরও একটা জিনিস বলতে পারি যে আগামীতে হয়তো সাব্রুম নগর পঞ্চায়েত থেকে মানে এমন আমরা কিছু পদক্ষেপ নেব যা থেকে আমরা সাব্রুম নগর পঞ্চায়েতকে আমরা আমাদের এই রাজ্যের মানচিত্রে আরও উঁচু স্তরে নিয়ে যেতে পারি। আমরা আজকে এই গান্ধীজির জন্মজয়ন্তীতে আমাদের সকলের তরফ থেকে এইটুকু শপথ রইল।
বিশ্বাস করে সে সেই ধর্মে বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, মুসলিম, ইসলামিক, হিন্দু, বা আমরা বিভিন্ন ধর্মের লোক হতেই পারি, কিন্তু আমরা ধর্ম এক, মানে ভগবান এক, ঈশ্বর এক, আমরা যে কোনোভাবে ডাকি আমরা তাকেই পাবো, তার জন্যই আমরা ডাকি। এটা গান্ধীজির বক্তব্য ছিল, এটাই গান্ধীজির বাণী ছিল। এবং আমরা ওইটাকে আমরা যদি পাথেয় করি, আমরা যদি আগামী দিনে ভবিষ্যৎ পথ চলি, তাহলে আমাদের খুব সুন্দর আমরা জীবনযাপন করতে পারবো।